শীতের শহরে সুরের জাদুতে মাত করতে শহর কলকাতায় এসেছিলেন সঙ্গীত শিল্পী মোনালি ঠাকুর। সরসুনায় হয়ে গেল মোনালি ঠাকুর নাইট।
যদি আমাদের রাজ্যের বা জেলার প্রান্তের সমস্ত জায়গায় যদি আজকের এই ক্ষণিক মিলন সংঘ ক্লাবের যে উদ্যোগ, মহান উদ্যোগ, এরকম উদ্যোগটা যদি রাজ্যের প্রান্তের বিভিন্ন জায়গায় যদি অনেক জায়গায় যদি এরকম মানুষেরা করে, তাহলে 16 কোটি কেন, যে কোনো মূল্য, যে কোনো অর্থই এটা কোনো বড় হবে না। আর সমস্ত বাচ্চারা যদি যারা যারা এরকম রোগে বা আক্রান্ত আছে বা যদি হয়ে থাকে, সবাই মানুষ মানুষের জন্য কথাটা সার্থকতা এখানেই আসে যখন মানে এরকম আমরা সবাই সরকার এরকম আসা, কিন্তু মানুষ মানুষের জন্য কথাটা সার্থকতা এখানেই আসে। ওনারা এটা প্রমাণ করলেন বা আমিও এটা ওনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ।
আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন যে আমরা এর সঙ্গে একটা বিরল মানে সামাজিক বিষয়টার ওপর জোর দিয়েছি যে অস্মিকা দাস, যে মেয়েটি রানাঘাটে থাকে এবং সে যে বিরল রোগে SMA-তে আক্রান্ত, তার খরচ হচ্ছে প্রায় 16 কোটি টাকা। কিন্তু এই 16 কোটি টাকার মধ্যে মানুষ তার চেষ্টায় প্রায় ওর বাবার কাছেই আমাদের শোনা যে 4 কোটি টাকার ওপর উঠে গেছে। আজ আমরা এই ক্লাবের এই সাংস্কৃতিক মঞ্চ থেকে ক্লাব তার নিজস্ব দায়িত্বে 50,000 টাকা দান করেছে। এছাড়া বিভিন্ন মানুষ অকাতরে এগিয়ে আসছে। এতে বোঝা যায় যে মানুষ আজও মানুষের পাশে আছে এবং আগামী দিনেও থাকবে। তাই মানুষই শেষ কথা বলে। তাই মানুষের চেয়ে বড় শক্তি কিছু নেই। মনুষ্যত্বই হচ্ছে আসল শক্তি, আর মনুষ্যত্বই সবসময় বেঁচে থাকবে এই পৃথিবীতে। আজ সেই মনুষ্যত্বের ডাকেই আমরা অস্মিকাকে আমাদের ক্লাবে পেয়েছি, আমরা ধন্য হয়েছি।
আপনারা যেভাবে আমাদের মেয়ের পাশে এসে দাঁড়িয়েছেন, আমি এটাই বলবো যে আপনাদের এই উদ্যোগ দেখে যেন আরও মানুষ এইরকম উদ্যোগ নেয়, যাতে আমার মেয়ের ট্রিটমেন্টটা তাড়াতাড়ি হয়।
মোনালি ঠাকুরের গান শুনতে উৎসাহী শ্রোতারা ভিড় জমিয়েছিলেন বেহালার সরসুনায়। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।